যে পরিমাণ রক্তের প্রয়োজন হয় রাজ্যে বা দেশে, সেই রক্ত পূরণের জন্য শাসক কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো নির্দিষ্ট পলিসি যেখানে রাখতে পারে না, রক্তের জন্য যখন হাহাকার দেখা দেয়, রাজ্য সরকার ব্যর্থ রক্তের যোগান দিতে, সেই জায়গায় আমাদের মতো যারা বিরোধী দলের রাজনীতি, বিভিন্ন এনজিও, ক্লাব, মন্দির কমিটি, মসজিদ কমিটি থেকে শুরু করে
Hello check, hello hello
hello. রাজ্য সরকার কি কেন্দ্র সরকার যেখানে ব্যর্থ, সেখানে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর প্রচেষ্টাতে, আমাদের মতো যারা বিরোধী দলের রাজনীতি করি তাদের প্রচেষ্টাতে কিঞ্চিত হলেও সমস্যা সমাধানের জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে রক্তদান শিবির করে থাকি। আজকে রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিয়েছেন তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে।